হ্যালো এভরিওয়ান, আজ এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, যদি আপনি ভুলবশত upi পেমেন্ট করে ফেলেছেন অন্য কোনো নাম্বারে, বলা যেতে পারে যে আপনি phonpe বা googlepay বা অন্য যে কোনো অনলাইনে যদি আপনার ভুল ট্রানজ্যাকশান হয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনি খুবই চিন্তায় আছেন যে আপনি টাকাটা কীভাবে পাবেন, বাট আপনি কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না যে অ্যাকচুয়ালি আপনি কি করবেন। আপনি হয়তো সেই মানুষটিকে ফোনও করেছেন, কিন্তু সেই মানুষটি হয়তো আপনার ফোন তুলছে না, বা তুললেও সে হয়তো আপনার টাকাটা দিতে চাইছে না। তো এমতো অবস্থায় আপনার কি করণীয় রয়েছে এবং আদৌ কি আপনি টাকাটা ফেরত পাবেন, আর পেলেও কিভাবে পাবেন, এই সমস্ত বিষয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। কমপ্লিট ভিডিওটি দেখবেন, যেখানে আমি তিনটে প্রসেস বলবো, যার মধ্যে যে কোনো একটি প্রসেস যদি আপনি ঠিকঠাকভাবে করতে পারেন, তাহলে আপনি অবশ্যই আপনার টাকাটি কিন্তু রিটার্ন পাবেন। আজ এই ভিডিওটিতে আমি খুব বেসিক লেভেল থেকে আপনাদেরকে বুঝিয়ে দেবো, যাতে করে একজন সাধারণ ব্যক্তি যে হয়তো পড়াশোনাও ততটা করেনি, সেই রকম যদি কোনো ব্যক্তিও যদি ভিডিওটি দেখেন, তাহলে তারাও কিন্তু কাজটি করতে পারবেন এবং টাকাটি কিন্তু রিটার্ন পাবেন। তো চলুন ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরোটা দেখুন, তাহলেই আপনারা সঠিক প্রসেসটি বুঝতে পারবেন। তো আর সময় নষ্ট না করে ভিডিওটি চলুন শুরু করি। সবার প্রথম মনে রাখবেন, যখন আপনি কাউকে টাকা পেমেন্ট করছেন, তখন নাম্বার যখন আপনি বসাচ্ছেন সেখানে কিন্তু তার নাম শো করে। আপনি যাকেই টাকা পাঠাচ্ছেন না কেন তার নাম কিন্তু শো করে। তো আপনি দুম করে টাকাটা না পাঠিয়ে আগে দেখে নিন যে তার নামটি শো করেছে কিনা। অনেক সময় নাম্বার ভুল বসতে পারে, তাহলে নামটিকে আগে দেখে নিন যে শো করছে কিনা। যদি দেখেন নাম্বারের সঙ্গে নাম শো করছে না, তাহলে আপনি বুঝে যাবেন যে হয়তো নাম্বারে কোনো ভুল আছে। নাম্বারটি চেক করে নিন, দেখবেন ওখানে আপনি প্রথমত আপনি বুঝে যাবেন যে আপনার ওখানে কোনো ভুল ছিল। তাহলে আপনার এই যে সমস্যাগুলো হচ্ছে বা এই যে ভুল নাম্বার আপনি যে টাকা পেমেন্ট করছেন সেই জায়গাটাই আসবে না, বোঝা যাচ্ছে? কিন্তু এটা তো গেল আলাদা পার্ট যে আপনি ভুল হয়ে গেছে, এখন আপনি করবেনটা কি। যত ফার্স্ট আপনি অ্যাকশন নিতে পারবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনার টাকাটি রিটার্ন পাওয়ার সম্ভাবনা বেশি। অ্যাপ্রক্স যদি আপনার 4 ঘন্টার ভেতরে আপনি যদি কমপ্লেন করতে পারেন, তাহলেই কিন্তু আপনি একমাত্র আপনার টাকাটি রিটার্ন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। বাকি ক্ষেত্রে কিন্তু 50-50 চান্স থাকে। এটা কিন্তু আগে প্রথমেই আপনাকে বুঝে নিতে হবে। অনেকেই হয়তো মেসেজ করবে যে আমি এই প্রসেসে কাজ করেছি কিন্তু আমি পাইনি। দেখুন, আপনাকে সঠিক প্রসেস এবং কন্ডিশন বুঝতে হবে, তাহলেই কিন্তু আপনি টাকা পাবেন, না হলে কিন্তু পাবেন না। তার জন্যেই বলছি যে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে কি বললাম যে 4 ঘন্টার মধ্যে চেষ্টা করবেন যে প্রসেসটি আমি আপনাদেরকে বলবো সেটি করার। প্রথম যে প্রসেসটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে যে নাম্বারে আপনি টাকাটি পেমেন্ট করেছেন ইমিডিয়েট সেই নাম্বারে একটা ফোন করুন।
ম্যাক্সিমাম ক্ষেত্রে যে সমস্ত মানুষের কাছে আপনি টাকা পাঠিয়েছেন হয়তো ভুল করে, সে যদি একটু মানে তার যদি অপমান বোধের যদি ভয় থাকে তাহলে সে আপনার টাকা দিয়ে দেবে। কারণ আজকের দিনে এই টাকা রিটার্ন নেওয়া কিন্তু খুব একটা বেশি সমস্যা না, এবং সে যদি ফ্রড করার চেষ্টা করে তাহলে তো সাইবার ক্রাইম রয়েছে, তাই না? তাহলে যদি কোনো ব্যক্তি এমনটা হয়েছে যে আপনার টাকা নিয়ে নিয়েছে এবং দিতে চাইছে না, তাহলে কিন্তু সে ভুল করছে, কারণ সেই টাকা তাকে দিতেই হবে। হ্যাঁ, কারণ সঠিক প্রসেসে যদি কেউ কাজ করে তাহলে তাকে টাকা দিতেই হবে। তার জন্যে আপনি আগে চেষ্টা করুন যে তাকে ফোন করে তাকে রিকোয়েস্ট করার। তাকে দেখুন, ভুল তো আপনি করেছেন, সে কিন্তু করেনি, যে কারণে তাকে আপনাকে রিকোয়েস্ট করতে হবে যে দাদা দেখুন বা দিদি দেখুন, এই টাকাটা আমি ভুলবশত আমি এরকম পেমেন্ট করে ফেলেছি, প্লিজ যদি আপনি একটু দেখে নিয়ে আমাকে যদি একটু রিটার্ন করে দিতেন না খুব ভালো হতো। ঠিক আছে, আপনার প্রবলেমটি অবশ্যই বলবেন তার সঙ্গে, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে সে কিন্তু টাকা রিটার্ন করে দেয়। বোঝা যাচ্ছে? তাহলে এটা হচ্ছে আপনার প্রথম উপায়। তবে এখানে কিন্তু আপনি রুড বিহেভ করবেন না। অনেকে ফোন করে হয়তো দেখা যাচ্ছে তাকে রংভাবে তাকে হয়তো দেখা যাচ্ছে কথা বলে যে টাকা আপনাকে দিতেই হবে, এটা সেটা হাবি যাবি। হ্যাঁ, তো এবার যদি সে যদি বলে বসে যে আপনি ভুলটা করেছেন, আমি কেন আপনাকে দিতে যাব, তো তখন আপনি করবেনটা কি, তাই না? হ্যাঁ, আপনার প্রসেস রয়েছে যেটা আমি আপনাকে বলবো, তো সেটা তো পরের বিষয়, কিন্তু তার আগে আপনি তার সঙ্গে রুড বিহেভ করবেন না, আপনি তার সঙ্গে ভালোভাবে কথা বলবেন এবং আপনার কাছে তো প্রমাণ রয়েছে, তো সেক্ষেত্রে আপনাকে টেনশন নেওয়ার কিছু নেই। বুঝতে পেরেছেন? তাহলে প্রথম কাজ হচ্ছে আপনি তাকে রিকোয়েস্ট করতে পারেন, এবং যদি দেখেন যে রিকোয়েস্টে হয়ে যাচ্ছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে 60 থেকে 70% ক্ষেত্রে দেখা যায় যে যদি এরকম ভুল পেমেন্ট হয়ে যায় তাহলে সেই ব্যক্তি কিন্তু রিটার্ন করে দেয়। কারণ আজকের দিনে ম্যাক্সিমাম মানুষ কিন্তু শিক্ষিত, তো তারা এই জিনিসটা কিন্তু বোঝে, শিক্ষিত না হলেও এই জিনিসটা বোঝে যে আমি এই টাকাটা না দিলেও আমার এই টাকাটা হয়তো পরবর্তীতে দিতে হবে, কোনো না কোনোভাবে আমাকে দিতেই হবে। হ্যাঁ, তো সে কিন্তু দিয়ে দেবে যদি সে ভালো ভালো মানুষ হয় বা সে বোঝে। এক নম্বর। দ্বিতীয়ত, ধরুন সে আপনাকে দিল না, এবার এক্ষেত্রে আপনি কি করতে পারেন? এবার এক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে ওই যে বললাম যে 4 ঘন্টার ভিতরে আপনাকে একটা কমপ্লেন করতে হবে। এবার কমপ্লেনটি কোথায় করবেন সেইটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো, খুব ভালোভাবে দেখবেন। যারা আপনারা যদি এমন কোনো ব্যক্তি দেখছেন যে হয়তো পড়াশুনো ততটা জানেন না বা হয়তো দেখাচ্ছে ইংলিশে কিছুটা সমস্যা রয়েছে, সেই ব্যক্তিও যদি দেখেন সেও কিন্তু ভালোভাবেই বুঝতে পারবেন। আমার স্টেপগুলো শুধু ফলো করবেন।
কি কমপ্লেন করবেন? আপনাকে সবার প্রথমে চলে আসতে হবে একটি ক্রোম ব্রাউজার নিতে পারেন বা আপনি গুগলে আসতে পারেন, যে কোনো জায়গাতে আসবেন। আসার পর আপনি সার্চ করবেন NPCI, ওকে, NPCI আমি এখানে করেছি। এবারে এটাকে সার্চ করবেন। সার্চ করার পরে দেখুন একেবারে প্রথমেই আছে NPCI, এইখানে চলে যাবেন, ঠিক আছে। কিছুটা নিচে আসবেন, কিছুটা নিচে আসার পর এখানে দেখুন উপরেই আছে কনজিউমার, এখানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর একেবারে প্রথম যে অপশানটি আছে দেখুন upi complain, এখানে চলে আসবেন। হ্যাঁ, আসার পর এখানে দেখুন এই যে upi কী কমপ্লেন আপনি করবেন। তো আমাদের কমপ্লেন কিসের? ট্রানজ্যাকশানের। তো আপনি এখানে ট্রানজ্যাকশান এই অপশানটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন একটা পেজ খুলেছে, এই যে, হ্যাঁ, এই পেজটিকে আপনাকে ফিল আপ করতে হবে। এই যে দেখুন এখানে কমপ্লেন বলে একটি অপশান আপনি পাচ্ছেন। এবার এখানে আপনি কিভাবে এটিকে ফিল আপ করবেন, সবার প্রথম এই যে যেটা আছে ট্রানজ্যাকশানে চলে আসবেন, এই যে সিলেক্ট ট্রানজ্যাকশান এখানে চলে আসবেন। এখানে দেখুন দুটো অপশান পাচ্ছেন, পার্সন টু পার্সন আর পরেরটা আছে আর একটা। তো অবভিয়াসলি আপনি কোনো মানুষের কাছেই পাঠিয়েছেন, তো পার্সন টু পার্সন এখানে আপনি ক্লিক করবেন। ওকে, চলে এসছে। দ্বিতীয় অপশানে আছে দেখুন এখানে টাইপ, কীরকমভাবে মানে কী ধরনের সমস্যা হয়েছে আপনার, আপনার কি এটা কি ফ্রড হয়েছে বা আপনার পেন্ডিং রয়েছে বা কি আছে। হ্যাঁ, তো এখানে অবভিয়াসলি আপনি যদি ইনকারেক্ট কোথাও যদি আপনি ভুল নাম্বারে পেমেন্ট করেছেন, তাহলে এখানে দেখুন এই যে রয়েছে 3 নাম্বার যে অপশানটি রয়েছে, যে দেখুন incorrect currently transfer to another account, ঠিক আছে। তো আপনাকে এই অ্যানাদার অ্যাকাউন্ট এইটাতে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই যে মানে আপনি ভুল একটি নাম্বারে ভুল একটি অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছেন। এবার এখানে দেখুন কমেন্ট, এবার এই কমেন্টে আপনাকে লিখতে হবে যে আপনার সমস্যাটা কী, যে সমস্যাটা আপনার হয়েছে আপনাকে জাস্ট সেটা লিখতে হবে ইংলিশে। এবার যারা আপনাদের ইংলিশে একটু প্রবলেম আছে, আমি ডিসক্রিপশনে এই লেখাটি আমি দিয়ে দেবো, ঠিক আছে। ওইটুকু জাস্ট কপি করে বা ওইটুকু কোথাও লিখে নিয়ে জাস্ট এখানে লিখে দিলেই হবে কমেন্টের এখানে, আপনাকে কিচ্ছু করতে হবে না। বোঝা যাচ্ছে না? ট্রানজ্যাকশান না তো আপনাকে বাংলা থেকে ইংলিশে নিয়ে আসতে হবে, কিচ্ছু করতে হবে না, জাস্ট ওটাকে কপি করে এখানে বসিয়ে দেবেন। তো আমার এখানে আগে থেকেই লেখা ছিল, তো আমি এটাকে জাস্ট পেস্ট করে দিচ্ছি। এখানে আমি লিখেছি I have mistakenly paid my UPI to a wrong number, please refund the payment. মানে আমি এখানে অবভিয়াসলি বলতে চেয়েছি যে আমার টাকাটি ভুল করে আমি আমার upi transaction ভুল হয়ে গেছে, এটি যদি দয়া করে আপনি পাঠিয়ে দিতেন, মানে দয়া করে যদি টাকাটি রিটার্ন পেতাম তাহলে খুবই উপকৃত হতাম। হ্যাঁ, তো আমি এরকম একটি লেখা এখানে লিখেছি। আপনারা চাইলে এই ধরনের আপনারা যে কোনো লেখাও কিন্তু আপনারা লিখে এখানে দিতে পারেন। চলুন নেক্সট, এবার আপনাকে কি লিখতে হবে, এখানে দেখুন ট্রানজ্যাকশান আইডি, ট্রানজ্যাকশান আইডিটা কি দেখুন এখানে চলে আসবেন আপনি, আপনার phonpe বা আপনি যেখানে আপনি ট্রানজ্যাকশান করছেন, আপনার Gogle pay হতে পারে, সেটা phonpe হতে পারে। হ্যাঁ, যখনই আপনি এখানে চলে আসবেন, আসার পর এখানে দেখুন, এই দেখুন আমি এখানে চলে এসেছি, একেবারে নিচে দেখুন আছে হিস্ট্রি, কোনায় হিস্ট্রিতে চলে আসবেন। আমি আপনাদের দেখানোর জন্য আমি একটি আমার ভাইয়ের ফোনেই একটি টাকা পাঠিয়েছি, 1 টাকা পাঠিয়েছি দেখানোর জন্য। তো এই যে আমি এই টাকাটা পাঠিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে, কবে পাঠিয়েছি, এই যে 11ই জুলাই আজকেই পাঠিয়েছি, ঠিক আছে, 9টার সময় পাঠিয়েছি, 9টা 10-এ। এখানে আছে দেখুন নিচে ট্রানজ্যাকশান আইডি, বুঝতে পেরেছেন? এই ট্রানজ্যাকশান আইডিটিকে কপি করবেন। হ্যাঁ, কপি করে নিলাম, কপি করে নিয়ে এটাকে জাস্ট এখানে বসিয়ে দেবেন। এই যে এখানে ট্রানজ্যাকশান আইডি, এটাকে পেস্ট করে দেবেন, সরি দাঁড়ান, এখানে আমি পেস্ট করে দিলাম, বুঝতে পেরেছেন? এরপরে নিচে আসবেন সিলেক্ট ব্যাংক নেম। এবার এই ব্যাংক নেম কিন্তু আপনার নিজের ব্যাংক হতে হবে, মানে আপনার যেখান থেকে টাকাটা গেছে। চলে আসবেন এখানে, আপনার যে ব্যাংকে বই রয়েছে সেই ব্যাংক এখানে কিন্তু চলে আসবে, আপনি এখান থেকে জাস্ট সিলেক্ট করে নেবেন। তো আমার এখানে কিন্তু ব্যাংক অফ বরোদা ছিল, তো আমি জাস্ট একটু আপনাদেরকে দেখিয়ে দেবো, যেমন এখানে ব্যাংক অফ বরোদা, ওকে। তো এটা হয়ে গেল। upi আইডি, এবার চাইছি upi আইডি, upi আইডি কী আছে। এবার এখানে আমি চলে যাচ্ছি, আবার আমার phonpe তে চলে যাচ্ছি। এই দেখুন একেবারে প্রথমে, হ্যাঁ এই যে দেখুন upi আইডি রয়েছে, এটা আপনাদের আলাদা আলাদা কিন্তু থাকবে। আমি এখানে কপি করে নিয়েছি, কপি করে নিয়ে এটাকে আমি জাস্ট এখানে বসিয়ে দেবো, এই যে হয়ে গেল। এরপরে আপনাকে চলে আসতে হবে অ্যামাউন্ট, কত টাকা আপনি ভুল পেমেন্ট করেছেন। তো আমি তো ওখানে আমি দেখানোর জন্যই 1 টাকা পাঠিয়েছি, তো এখানে আমি লিখে দেবো 1 টাকা, হ্যাঁ জাস্ট ওয়ান, এখানে আমি জাস্ট ওয়ান করে দিলাম। হ্যাঁ, আপনার এটা যত টাকা হবে, যদি 10,000 5,000 যাই হোক না কেন, এখানে সঠিকটাই লিখবেন। হয়েছে ডেট অফ ট্রানজ্যাকশান, তো আমি আজকেই পাঠিয়েছি, হ্যাঁ, তো ডেটটাও কিন্তু সঠিক আপনাকে দিতে হবে, এটা যেন মিস্টেক না হয়। তো আজকেই পাঠিয়েছি 11 তারিখ, জুলাই 11 হয়ে গেছে। এরপরে আসছে ইমেল, আপনার একটা ইমেল আইডি এখানে বসিয়ে দেবেন। তো আমি আমার একটা ইমেল আইডি এখানে দিয়ে দিচ্ছি 37, আমি এখানে পুরোটা বসাতে পারছি না, ইমেল আইডিটা দেখাচ্ছি না আমি, হ্যাঁ এখানে আপনার ইমেল আইডি বসিয়ে দেবেন, ঠিক আছে। রেজিস্টার্ড মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটি আপনার ব্যাংকের সঙ্গে রেজিস্টার্ড রয়েছে সেই মোবাইল নাম্বারটি আপনি এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। আমি এখানে যেমন আমার নাম্বারটিও 980461, তারপরে পরপর যেগুলো আছে আমি আমার নাম্বারটি কিন্তু বসাচ্ছি না, এখানে আপনাদের নাম্বারটি বসিয়ে দেবেন, ওকে, হয়ে গেল। এরপর আছে দেখুন চয়েসে ফাইল, এবার এইখানে চলে আসবেন চয়েস ফাইলে। ফাইলে আসার পরে যে গ্যালারি দেখুন, এই যে মিডিয়া, হ্যাঁ এখানে চলে আসবেন। আসার পরে আমি যেটা স্ক্রিনশট করেছিলাম প্রথম, সেইটি কিন্তু এখানে দেখুন চলে আসবে, এই যে হ্যাঁ স্ক্রিনশট, এই যে এটা কিন্তু অটোমেটিক্যালি চলে এসছে।
এটা আসার পর এবার আমি এখানে জাস্ট সাবমিট করে দিলেই কিন্তু, আমি এখন এটা সাবমিট করছি না, তার কারণ যেহেতু আমার তো ভুল পেমেন্ট হয়নি, তো আপনারা কিন্তু এখানে সাবমিট করে দেবেন। এটা সাবমিট করে দেওয়ার পর 24 ঘন্টা পর্যন্ত টাইম থাকে, যার মধ্যে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে টাইমও লেগে যেতে পারে, অনেক ক্ষেত্রে 24 ঘন্টা বলা হয়, বাট অনেক ক্ষেত্রে এটা দেখা যাচ্ছে 5 দিন, 10 দিন, 7 দিন, হ্যাঁ, এটা কিন্তু লেগে যেতে পারে। তো আপনি যদি সঠিকভাবে কাজটি করেন তাহলে 100% কিন্তু আপনি টাকাটি রিটার্ন পাবেন।
তো চলুন এবার আমরা চলে আসবো 3 নম্বর পয়েন্টে। কি করতে হবে এখানে? আপনি সরাসরি চলে যাবেন আপনার ব্যাংকে, যে ব্যাংকে আপনি বই করেছিলেন বা যেখান থেকে টাকাটা গেছে, সেই ব্যাংকে গিয়ে আপনি তাদেরকে সরাসরি আপনার যে প্রবলেম হয়েছে, যে ট্রানজ্যাকশান মিস্টেক হয়েছে, সেটি আপনি ব্যাংকে বলুন এবং তারা তাদের মতো করে তার সঙ্গে কথা বলবে এবং কথা বলে আপনার ওই টাকাটি রিটার্ন করে দেওয়ার ব্যবস্থা করবে, কারণ এটাও কিন্তু তাদের দায়িত্ব। যদিও ভুলটা আপনার, তাই কিন্তু আপনাকে সেখানে গিয়ে কিন্তু রিকোয়েস্ট করতে হবে যে এমনটা হয়েছে এবং তারা যথাসাধ্য চেষ্টা করবে আপনার ওই টাকাটি রিটার্ন করে দেওয়ার। বোঝা যাচ্ছে? আর আরেকটা উপায় রয়েছে, যেটা হচ্ছে আপনি থানাতে গিয়ে কমপ্লেন করতে পারেন যদি সে টাকা না দিচ্ছে, কিন্তু থানাতে গিয়ে খুব একটা বেশি যে বেনিফিট হয় এমনটা না, যে কারণে আমি বললাম না, তবে সেটাও কিন্তু আপনি পরবর্তীতে অ্যাপ্লাই করতে পারেন বা সেখানে একটা রিপোর্ট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সব থেকে কার্যকরী যে পয়েন্ট সেটা কিন্তু 2 নম্বর পয়েন্ট মতো মাথায় রাখবেন, কমপ্লেনটি কিন্তু আপনাকে আগে করতেই হবে অনলাইন। হ্যাঁ, তো I hope আপনাদের ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে বা এই ধরনের ইনফরমেটিভ ভিডিও যদি আপনাদের আরও প্রয়োজন হয় তাহলে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে আমাকে মোটিভেট করবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।